ভারতের নিয়ে সতর্ক পাকিস্তান, বললেন হ্যারিস রউফ। এশিয়া কাপের এশিয়া কাপ 2025 গ্রুপ পর্বের শেষে পাকিস্তান আমিরশাহী ম্যাচকে ঘিরে তৈরি হয়েছিল চরম নাটকীয়তা। ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে ঘিরে পাকিস্তান। এশিয়া কাপের এশিয়া কাপ 2025 গ্রুপ পর্বের শেষে পাকিস্তান আমিরশাহী ম্যাচকে ঘিরে তৈরি হয়েছিল চরম নাটকীয়তা। ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে ঘিরে পাকিস্তান ক্রিকেট বোর্ডের পিসিবি আপত্তি ও প্রতিবাদের জেরে শোনা গিয়েছিল ম্যাচ বয়কটের এশিয়া কাপ 2025 বয়কট হুমকিও। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছিল যে ম্যাচ নির্ধারিত সময়ের চেয়ে এক ঘণ্টা দেরিতে শুরু হয়। তবে মাঠে নেমে পাকিস্তান দল তাদের দায়িত্ব পালন করেছে যথাযথভাবে। 41 রানে জয় ছিনিয়ে নিয়েছে আমিরশাহির বিরুদ্ধে। ম্যাচ শেষে পাকিস্তানের তারকা পেসার হ্যারিস রউফ পুরো পরিস্থিতি নিয়ে মুখ খুলেছেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে হ্যারিস জানান, আমি মোটেই চাপে ছিলাম না। বিষয়টা আমার নিয়ন্ত্রণে ছিল না। এই ধরনের সিদ্ধান্ত বোর্ডের, ওটাই ওদের মাথা ব্যথা। আমি শুধু ম্যাচ খেলতে চেয়েছিলাম। শুরু থেকেই আমার ফোকাস ছিল খেলায়। দল খুব ভালোভাবে বিষয়টা সামলে দিয়েছে।